নমস্কার। শ্রীমদ্ ভাগবত পুরাণ থেকে আজ আলোচনা করব। ভাগবত পুরাণের মাহাত্ম্যে আমরা গোকর্ণের উপাখ্যান পাই। সেই গোকর্ণের উপাখ্যান সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। গোকর্ণের উপাখ্যানে গোকর্ণের পিতা আত্মদেব আর মাতা ধুন্ধুলি। আত্মদেব ছিলেন এক ধার্মিক সদাচারী ব্রাহ্মণ। বহু বছর বিবাহিত জীবনের পরও তার সন্তান হয়নি, যার জন্য তিনি ব্যথিত ছিলেন। তিনি তপস্যা করে সন্তানের জন্য দেবতার কাছে প্রার্থনা করেন। দেবদূত এসে জানান যে তার ভাগ্যে সন্তান সুখ নেই, কিন্তু আত্মদেব জোর করলে দেবদূত তাকে আশীর্বাদ করে বলেন, তুমি একটি দিব্য সন্তান পাবে, তবে তার জন্ম তোমার স্ত্রীর গর্ভে হবে না। এদিকে মাতা ধুন্ধুলি, তার স্বভাবটা ছিল স্বভাবতই তিনি কিছুটা কামুক, লোভী ও অধর্ম পরায়ণ ছিলেন। দেবদূতের কথায় ভয় পেয়ে তিনি নিজের গর্ভে সন্তান না নেওয়ার জন্য নানা কৌশল অবলম্বন করেন। ধুন্ধুলির মানে আত্মদেবের স্ত্রী, তার বোন একসময় গর্ভবতী হন। তার কাছ থেকে ধুন্ধুলি গোপনে একটি শিশুকে টাকার বিনিময়ে এনে নিজের সন্তান হিসেবে লালন পালন করতে শুরু করেন। সেই শিশুই পরে ধুন্ধুকারী নামে পরিচিত হয়। শ্রীমদ্ ভাগবতে ধর্ম, ভক্তি ও মুক্তির পথ বোঝাতে গোকর্ণ ধুন্ধুকারীর উপাখ্যানটি এখানে বলা হচ্ছে। তার মাতা ছিল গান্ধর্ব রাজকন্যা এবং পিতা ছিলেন ধর্মপরায়ণ ব্রাহ্মণ। গোকর্ণ ছোটবেলা থেকেই শাস্ত্রজ্ঞ, শান্ত ও ভক্তিপরায়ণ ছিলেন। আর ধুন্ধুকারী ছিল শৃঙ্খল, লোভী ও নারীলোলুপ এবং দুষ্কর্মে লিপ্ত। ধুন্ধুকারীর আচরণে পরিবারে নিত্য অশান্তি লেগে থাকত।
তার পাপাচরণের কারণে পিতা মাতা দুঃখে মৃত্যুবরণ করেন। ধুন্ধুকারী দুষ্কর্মে লিপ্ত নারীদের ঘরে আনত, তাদের হাতে সম্পদ জোগাতে চুরি ডাকাতিও করত। একদিন সেই নারীরা ধুন্ধুকারীকে লোভে ও ভয়ে আগুনে পুড়িয়ে হত্যা করে। ধুন্ধুকারীর পাপ এত বেশি ছিল যে সে মৃত হলেও শান্তি পায়নি। ভয়ঙ্কর প্রেত রূপে যন্ত্রণায় ঘুরে বেড়াতে থাকে। বহু বছর তপস্যা পর যখন গোকর্ণ নিজের এলাকায় নিজের গৃহে ফিরে আসেন, তখন ধুন্ধুকারী প্রেতরূপ দেখে ভয় না পেয়ে তার ভাইকে তার কারণ জিজ্ঞেস করে। ধুন্ধুকারী তার ভাই ছিল, জিজ্ঞেস করে যে কেমন করে তোর এই প্রেত জীবন লাভ হলো। প্রেত ধুন্ধুকারী ভাইকে জানান যে সে পাপের কারণে মুক্তি পাচ্ছে না, তাকে উদ্ধারের উপায় যেন খুঁজে দেয়। গোকর্ণ ধ্যান জপ করে ব্রহ্মার কাছে নির্দেশ পান যে শ্রীমদ্ ভাগবত শ্রবণই ধুন্ধুকারীর মুক্তির একমাত্র পথ। গোকর্ণ কুশের আসনে বসে 7 দিন ব্যাপী ভাগবত শ্রবণ করেন। সেখানে ঋষি মুনি দেবতা মানুষ সবাই উপস্থিত ছিলেন। ধুন্ধুকারীর প্রেত ও উপস্থিত ছিল সেখানে। সে একটি বাঁশের গাছে লুকিয়ে শ্রবণ করত যাতে অন্যরা ভয় না পায়। বাঁশের 7টি গাঁট ছিল। তার পাপে বাঁশের গাছ 7টি শক্ত গাঁট সৃষ্টি হয়েছিল। ভাগবতের প্রতিদিনের শ্রবণে এক একটি করে গাঁট খুলতে থাকে। সপ্তম দিনে মানে 7 দিনে 7টি গাঁটই ফেটে যায়। এটি তার পাপ সম্পূর্ণ বিনাশ হওয়ার প্রতীক ছিল। এখানে 7টি গাঁট মানে 7 ধরনের পাপের কথা বলা হয়েছে। ধুন্ধুকারীর জীবনে বহু পাপ জন্মেছিল, বিশেষ করে 7টি গুরুতর প্রবৃত্তি বা পাপ, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা। এই 7টি দোষই তার আত্মাকে বেঁধে রেখেছিল। যাই হোক, ভাগবত সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আকাশ থেকে এক উজ্জ্বল দ্যুতিময় রথ নেমে আসে ধুন্ধুকারীর আত্মাকে নিতে। প্রেত ধুন্ধুকারী সুন্দর দিব্যরূপ ধারণ করে রথে আরোহণ করে এবং স্বর্গলোকে গমন করে মুক্তি লাভ করে। দেবতা, মুনি, মানব সকলেই দেখে বিস্মিত হন যে এমন পাপিষ্ঠ জীব ও ভাগবত শ্রবণে মোক্ষ লাভ করে। গোকর্ণ বলেন, ভাগবত শ্রবণই জীবের সর্বোচ্চ সুধা। এটি সব পাপ বিনাশ করে এবং ভগবানের কৃপা এনে দেয়। উপাখ্যান শেখায় যে দুষ্কর্ম শেষ পর্যন্ত ভয়াবহ পরিণতি ডেকে আনে, আর ভক্তি ও শাস্ত্র শ্রবণ সব পাপ ধুয়ে দিতে পারে। পাপিষ্ঠ ধুন্ধুকারীকে ও সৎসঙ্গ, গোকর্ণের সঙ্গ ও ভগবত শ্রবণ মুক্তি দিয়েছে। এটাই কাহিনীর মূল বার্তা। গোকর্ণ বলেন, যে কেউ নিষ্ঠার সঙ্গে ভগবত শ্রবণ করলে দুঃখ, শোক, ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এখানেই আমি গোকর্ণের উপাখ্যান সমাপ্ত করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় সদ্গুরু।